শক্তিশালী একটি গাড়ি অ্যান্ড then heavy গাড়ি, অনেক বেশি বিউটিফুল, 25 স্টার বাট হেভি গাড়ি। যারা একটি নির্ভেজাল গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই উইশ গাড়িটা। ব্যাক গ্লাস ব্যাকলাইট অরিজিনাল আছে, এত কিছু বলার দরকার নেই। 4 disc brake.
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমে অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ শিল্প এলাকা, সাত রাস্তা বলে এটাকে, পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিটের বিল্ডিং, ফুয়েল স্টেশন সিটি পাম্পের পাশের বিল্ডিং আমাদের। যদি কেউ না পান গুগল ম্যাপে শুধু প্যানোরামা কার্স থেকে সার্চ করলে আমার লোকেশন চলে আসতে পারবেন।
আজকে ভিডিওতে কিনে আসলেন
ভাই আজকে শক্তিশালী একটি গাড়ি অ্যান্ড then heavy গাড়ি, এটা হচ্ছে টয়োটা উইশ, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1800 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। সামনের সাইডটা অনেক বেশি ভালো, আপনি হচ্ছে পজিশন হেডলাইট, ফগ লাইট পেয়ে যাচ্ছেন, বডি কিট সহকারে গাড়িটা পাচ্ছেন, অনেক বেশি ফ্রেশ, জাপানি বডি কিট সহকারে পাচ্ছেন। 7 সিটের গাড়ি, সানরুফ সহ ভাইয়া, 25 স্টারের গাড়ি। এটা মজার বিষয় হচ্ছে রিম এবং টায়ার, এটা হচ্ছে 17 টায়ার অ্যালো রিম পেয়ে যাচ্ছেন। ওকে ভাইয়া, এটা হচ্ছে ককপিট এরিয়া, আমার পার্সোনাল ইউজের গাড়ি, অনেক বেশি বিউটিফুল, 25 স্টার।
ভিতরটা ভাই, এবং সানরুফ সহ ভাই।
হ্যাঁ, সানরুফ সহকারে। আমি ভাইয়া টানা 500 কিলো কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত গাড়ি চালাইছি, অনেক বেশি ভালো, গ্যারান্টি সহকারে এই গাড়িটা আমি সেল করতে পারি।
ওকে,
জি, আপনারা যা গ্যারান্টি চান আমি তাই দিতে পারবো ইনশাল্লাহ।
7 সিটের গাড়ি,
7 সিটের গাড়ি টয়োটা উইশ, এটা হচ্ছে অনেক আগে সোল্ড আউট হতো, 18 সিসি থেকে হয়তো বা একটু মানুষ কম ইচ্ছা পোষণ করে, বাট হেভি গাড়ি, যারা একটি নির্ভেজাল গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই উইশ গাড়িটা। 7 সিটের গাড়ি, অনেক বেশি স্পেস, আপনি শুতে পারবেন, 2 সিট ফোল্ড করে শোয়ার মতো জায়গা আছে, ব্যাক গ্লাস ব্যাকলাইট অরিজিনাল আছে, এত কিছু বলার দরকার নেই।
স্পেসও ভালো আছে।
4 disc brake.
ওকে,
ওকে, চারটা ডোরই সেম আছে, অ্যান্ড then হচ্ছে কোনো মানে খোলা কাটা নেই, ফ্রেশ কন্ডিশন আপনি গাড়িটা পেয়ে যাবেন,
একদম সুপার কন্ডিশন।
একদম সুপার কন্ডিশন ভাইয়া। আপনি তো এই ইঞ্জিন কন্ডিশনটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে বাবু ভাই। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ইঞ্জিন ভাইয়া, সিসি হচ্ছে 1800 সিসির গাড়ি, চেসিস মার্সেল থেকে শুরু করে সব একবারে ফ্রেশ ইঞ্জিন নাকি ভাই।
সিসি হচ্ছে 18।
যারা পাহাড়ি রোড, সাজেক, খাগড়াছড়ি, বান্দরবন যাইতে চান এবং কি লং রোডে যাইতে চান তাদের জন্য এই গাড়িটা ভাইয়া। মডেলটা হচ্ছে 12-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 1800 সিসির গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছে?
ভাইয়া দামটা চাচ্ছি 22,50,000 আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাম্বার আপনি স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো টাইমে নক দিলে আমাদের পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।